হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল এগারোটা, আর আমি ব্লগ এখানে স্টার্ট করছি। আজকে ব্লগে আমি আপনাদের কাছে কিছু টিপস শেয়ার করব, আমার জানা হয়তো আপনাদের সাংসারিক জীবনে কাজে লাগতে পারে। তা চলুন বেশি কথা না বলে প্রথম টিপসে চলে যাই। তা দেখুন, এরকম জুতো সবার বাড়িতে থাকে, আর এই জুতোটা বেশি দিন ইউজ করার ফলে দেখুন এই সাদা স্পটটা কালো হয়ে যায় আর দেখতেও খারাপ লাগে। আর এটা যতই আমরা ক্লিন করি না কেন সাবান দিয়ে এটা ওঠে না। আর এই বর্ষাকালে জুতো তো ভিজালে শুকায় না, তা এটা না ভিজিয়ে আপনারা কত ইজিলি এটা ক্লিন করবে সেই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, কলগেট তো সবার বাড়িতেই থাকে, তো অল্প একটু কলগেট নিয়ে এইভাবে আঙুলের সাহায্যে চারিদিকে লাগিয়ে, আর বাড়িতে পড়ে থাকাটা খারাপ ব্রাশ দিয়ে ব্রাশটা একটু ভিজিয়ে নিতে হবে। ব্রাশ দিয়ে এইভাবে ঘষলে কত সুন্দর সাদা এই স্পটটা পুরো চকচক করবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এইভাবে অল্প একটুখানি জল দিয়ে এইভাবে ঘষতে হবে, আর এতে জুতোটাও ভেজবে না। আর স্পট কালো যে পড়ে গেছে স্পটটা, সেটা কত সুন্দর ক্লিন হয়ে যাবে, সেটা দেখুন। এটা আমি আপনাদের সামনে করছি, দেখুন। তারপর দেখুন আমার জুতোটা কত পরিষ্কার হয়ে গেছে, দেখুন সাদা স্পটটা পুরো চকচক করছে। আর আরেকটা জুতো আমি ঘষিনি, ওটা দেখুন ওটা কালো হয়ে আছে, দেখুন এটা কালো হয়ে গেছে। আর এটা জুতোটা কত পরিষ্কার হয়েছে দেখুন, এতে জুতোটাও ভেজেনি আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে। চলে যাব নেক্সট টিপে। তাই এরকম ওষুধের ছিপি আমরা বাড়িতে সবার বাড়িতেই থাকে, এটা আমরা ফেলে দেই। তো এটা আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো কী কাজে লাগাতে পারি দেখুন, এভাবে গাজর বা শসা আমরা ছিলতে গিয়ে বটি দিয়ে ছিলতে গিয়ে অনেকটা বাদিয়ে ফেলি। তা এভাবে যদি আমরা ছিপি দিয়ে এরকমভাবে ছিলি দেখুন, তাহলে কত সুন্দর ছেলা যাবে, কত তাড়াতাড়ি হবে। এটা দেখুন পাতলা স্পট উঠছে, এভাবে খুব সুন্দরভাবে ছেলা যায়। তা এটাও আপনারা কাজে লাগতে পারেন। দেখুন আমার গাজরটা কত ইজিলি, কত সুন্দর, কত তাড়াতাড়ি দেখুন ছেলা হয়ে গেছে। দেখুন আর গাজরে একটু বাদিয়ে বাদিয়ে যায়নি, পাতলা স্পট উঠেছে। তা এই টিপটাও আপনারা কাজে লাগাতে পারেন। চলে যাব নেক্সট টিপটে।
আমাদের বাড়ির লাইটার দেখবেন বর্ষাকালে অনেকের লাইটার ভালো থাকে কিন্তু জ্বলতে চায় না। তো এই লাইটারটা আমরা কি করব। এই লাইটারটা আমরা রান্নার পরে আমরা কি করব, যেখানে রোদ থাকে, মানে রোদ আসে, আমার এই জানলার ধারে রোদ আসে, তা এই জানালায় আমি এভাবে দিয়ে রাখবো। তো আপনাদের যেখানে রোদ থাকে রান্নার পরে সেখানে এভাবে কিছুক্ষণ দিয়ে রাখবেন, দেখবেন খুব সুন্দর লাইটারটা আবার জ্বলতে শুরু করবে। তা এটা হলো একটা টিপস। এরপরে চলে যাব আর একটা টিপসে। আমরা রান্নার পরে ফ্যানটা ফেলে দিই, তাই এটা ফ্যানটা না ফেলে আমি কিভাবে কাজে লাগাই দেখুন। আমাদের বেসিং অনেকটা, অনেকের বেসিং এরকম সিং দেখবেন জাম হয়, তা এইটা কি করবেন, সিংয়ের ওপর কিছুটা লবণ দিয়ে দেবেন, দিয়ে এভাবে লবণ দিয়ে গরম ফ্যান আমরা ফেলে না দিয়ে এই সিংয়ের ওপর মানে উঁচু করে একটু ঢেলে দিয়ে ঢেলে দেব। এতে কি হয়, সিংয়ের যে ছিদ্রগুলো জাম হয় সেটা নোংরাটা থাকে, সেটা এই গরম ফ্যানে আর লবণের জন্য এটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। এতে করে আমাদের বেসিংটা আর জাম হবে না, আর সিঙ্কটাও খুব ভালো থাকবে। তো এটা ছিল একটা টিপস। এরপর আমরা চলে যাবো আর একটা টিপসে। তো দেখুন, আমরা অনেকে গ্রাম অঞ্চলে চুলোয় রান্না করি, কিন্তু রান্না করি আর অনেকে করে না, কেননা হাঁড়ির কালি হওয়া ভয়তে। আর এভাবে রান্না করবেন, দেখবে হাঁড়িতে কালি লাগবে না। আপনারা একটু হাতে সর্ষের তেল নিয়ে হাঁড়ির গায়ে ভালোভাবে মাখিয়ে একটা প্লাস্টিক হাঁড়ির গায়ে জড়িয়ে দেবেন, এর ফলে কি হবে, হাঁড়িতে আর কালি লাগবে না। চলে যাব নেক্সট টিপে। আমাদের পাথরের ওপরে অনেকের দেখবেন তেল পড়ে, তা তেলটা যতই আমরা কাপড় দিয়ে ঘষলেও ঘষে তুললেও দেখবেন ওঠে না, চিটচিট করে। তো এটা আমরা কি করব, এতে আমরা কাপড় দিয়ে না ঘষে এর উপরে আমরা অল্প একটু আটা দিয়ে দেবো। আটা দিয়ে এটা তেলটা টেনে নিলে আমরা এভাবে তেলটা ঘষে তুলে নেব। এতে আমাদের মেঝেতে আর তেল চিটচিট করবে না, আর তেলও লেগে থাকবে না। দেখুন কত সহজে তেলটা উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা এই টিপসটাও কাজে লাগাতে পারেন। তা চলে যাব আর একটা টিপসে। তা দেখুন, এরকম কর্পূর আমাদের বাড়িতে সবার বাড়িতে থাকে, তাই এটা কতটা কাজে লাগে আমরা সবাই জানি। তা এরকম একটা কর্পূর নিয়ে একটু মানে নোড়া দিয়ে বা ভারী কিছু দিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে এটা এটা একটা পাত্রে রেখে দেখুন, এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এভাবে একটা পাত্রে রেখে ওতে কিছু, আমাদের বাড়িতে সবার বাড়িতেই পাউডার থাকে, তো ওতে একটু পাউডার মিশিয়ে মিশিয়ে ওটা আমি ভালো করে এভাবে মিক্স করে নিয়ে একটা কৌটো নিতে হবে। সে কৌটো দেখুন মিক্সড করা হয়ে গেছে। তারপরে নিতে হবে এরকম একটা কৌটো, আপনাদের বাড়িতে যেরকম কৌটো থাকে নিতে পারেন। এরকম একটা কৌটো নিয়ে কৌটোর ডালাটা এভাবে ছিদ্র করে নিতে হবে। নিয়ে এই কৌটোর ভেতরে এই পাউডারের মিক্সটা আর কর্পূরের পাউডারের মিক্সটা ঢেলে আর এটা ডালা লাগিয়ে আপনারা বাথরুমে, গোসলখানায় বা ফ্রিজের এক কোণে যেখানে যেখানে দুর্গন্ধ হয় সেখানে আপনারা রাখতে পারেন। রেখে দেখবেন দুর্গন্ধ নিমেষে চলে যাবে। আর বিশেষ করে বাথরুমে, বাথরুমে খুব গন্ধ হয় ঘরের ভেতরে বাথরুম থাকলে। তা আমি এখানে এটা আমি গোসলখানায় রেখে দেবো। গোসলখানায় এটা গন্ধ হয়, তা এরকম এক কোণে রাখলে দেখবেন এখান থেকে আর কোনো গন্ধ বেরোবে না। দরজা খুললেই একটা সুন্দর গন্ধ আমরা পাবো। তা আমার এই টিপসগুলো কেমন লাগলো?